Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসছি আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আমরা আসছি হচ্ছে মার্কেটে। ঈদের চতুর্থ দিন আজকে। তো আবার হচ্ছে মার্কেটে আসছি, কিছু নিব সামারের কিছু ড্রেস, সুফিয়ার হচ্ছে গিয়ে টি শার্ট কিনতে হবে কতগুলো, ওগুলো নিতে আসছি। আর হচ্ছে কিছু দেখি যদি কিছু ভালো লাগে তাহলে জুতা টুতা কিছু নিবো আর কি। তো আসছি আপনাদের ভাইয়া, আমি আর সুফিয়া, আর আমার বড় মেয়ে হচ্ছে বাসায়, ওকে বাসায় রেখে আসছি কারণ ও বাহিরে বেশি আসতেছে না, ওর ভালো লাগে না, কারণ কাজ করে দুদিন ছুটি পায়, ও হচ্ছে টায়ার্ড হয়ে থাকে, এই জন্য আসতেছে না। আর আমরা ওরে জোর করি না যে থাক। এটা হচ্ছে জুতার দোকান, বিশাল বড় একটা মার্কেট আর কি, এটা অনেক বড়, ছোট বড় সবার জন্য, ছেলে মেয়ে সবার হচ্ছে গিয়ে বাচ্চাদের, মানে কি বলবো সব বয়সী মানুষের জুতা স্যান্ডেল এখানে আছে। তো আমরা হচ্ছে একটা খেলনা কিনলাম সুফিয়ার জন্য, খেলনার দোকানে ঢুকছি ফার্স্টে।
কি এটা নেবা? এটা নেবা?
না টাকা দিয়েছো?
নেবা এটা?
ঠিক আছে সুফিয়া,
আবু এটা নেবা? এটা ভালো লাগে? ভালো লাগে এটা? ভালো লাগে? নেবা এটা?
কয় টাকা এটা?
বলতে পারো না।
সাত ইউরো, এতটুকু জিনিস। তো আমরা অনেক কেনাকাটা করছি, যেগুলো আপনাদের সাথে শেয়ার করে নি, সবকিছু বাসায় যেয়ে শেয়ার করবো। আপনাদের ভাইয়া ভারে হাঁটতে পারতেছে না। আমরা আছি হচ্ছে প্রিমার্কে এখন।
নিচের ব্যাগ নিয়ে আসো।
হ্যাঁ।
Se fossi stata più attenta.
এটা অনেক মজা। হ্যাঁ, আমি সোফিয়াকে ড্রেস চেঞ্জ করে দিছি যে।
শিবের কি সিঁড়ি ধরতেছে মনে হইতেছে।
না গরম লাগছে, খুলো খুলো তো, হাতটা খুলো।
পাতা দেখাবা?
হুম, তো আমরা অনেক কেনাকাটা, এটা মজা, খেয়ে দেখো না, খাও। মার্কেটে এসে ক্ষুধা লেগে গেছে। দশ দশটার দিকে আসছে আমরা, এখন বাজে হচ্ছে দুইটা। তো আমরা গাড়িতে উঠে পড়ছি, এখন আমরা বাসায় যাবো। এই যে বাবা, বাবা কই, বাবা কই, আমার বাবাটা কই, সোনা বাবা, সোনা বাবা কই? এই গাড়ি ছেড়ে দিছে বাবা, গাড়ি ছেড়ে দিছে। গরম লাগছে, গরম গরম। তো ফাইনালি আমরা বাসায় চলে আসছি। আর এই যে এখানে হচ্ছে সুপারের একটা খেলনা, তারপরে এই একটা খেলনা কেনা হয়েছে। আর এখানে হচ্ছে এই যে আমার জন্য দুইটা স্যান্ডেল কিনে নিয়ে আসছি, এই যে দুই জোড়া স্যান্ডেল। এই এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে স্টোন, এই যে আর এটা হচ্ছে সাদা। এটা হচ্ছে আমার জন্য আনছি, এটা হচ্ছে আমার জন্য আনছি, এটা সোফিয়ার জন্য আনা হয়েছে এই স্যান্ডেলটা, এটা সোফিয়ার জন্য আনছে। আমরা হচ্ছে বিশেষ মানে বেশিরভাগই আমি স্যান্ডেল কিনে নিয়ে আসছি, কারণ সামারে হচ্ছে গিয়ে স্লিপারগুলো লাগে বেশি। তো এই যে এইটা এটা হচ্ছে আমার, এটা আমার, আর এটা হচ্ছে আমার, এই তিন জোড়া জুতা হচ্ছে আমার। এই যে এটা। আর এই দুটো হচ্ছে সামিয়ার, এই যে হোয়াইট আর ব্ল্যাক, আর এটা হচ্ছে সোফিয়ার। টোটাল হচ্ছে আমরা স্যান্ডেলে কিনছি ছয় জোড়া তিন মায়ের মেয়ের জন্য। আর এখানে শুধু আর সম্পূর্ণ মার্কেট হয়েছে আপনাদের সোফিয়ার আর হচ্ছে সোফিয়ার বাবার সব। সোফিয়ার জন্য হচ্ছে এই যে কিছু পোশাক কিনে নিয়ে আসছি। ঈদের পরও আমরা এখন আবার সেই প্রায় বাংলাদেশে তিরিশ হাজার টাকার মতো মার্কেট করা হয়েছে আমাদের, কি বলবো। সব জিনিস মনে হয় সস্তা, কিন্তু কিনতে কিনতে অনেক টাকা চলে আসছে। আপনাদের ভাইয়ের দুইটা প্যান্টই আনা হয়েছে পঞ্চাশ ইউরো দিয়ে। এই যে সামারের জন্য হয়েছে গিয়ে প্যান্ট নিছে, এই যে একটা প্যান্ট পঁচিশ ইউরো করে নিছে, এই চব্বিশ ইউরো নিরানব্বই সেন্ট, পঁচিশ টাকা আর কি, বাংলার প্রায় পাঁচ পাঁচ হাজার টাকার মতো গেছে। এই যে এই প্যান্টগুলো সামারে পরে খুবই আরামদায়ক, এর জন্য সে দুইটা প্যান্ট আছে এগুলা। এই যে এই যে একটা আর এই একটা, দুইটা কালারের প্যান্ট নিয়ে আসছে। যাই হোক, সব খাটের উপর নিয়ে বসছি, এখন এক এক করে আপনাদেরকে দেখাই। এই যে হচ্ছে সুপার জিন্স প্যান্ট কেনা হয়েছে হাফ আর কি, কি বলে এটাকে, প্রত্যেকটা প্যান্ট হচ্ছে সাত ইউরো করে, আর বাংলায় প্রায় আটশো টাকা করে পড়ছে। নিচে প্যান্ট হচ্ছে এক একটা এক এক কালারের কেনা হয়েছে। এটা হচ্ছে গরমের জন্য এটা ড্রেস নিছি, এই ড্রেসটা খুব ভালো লাগছে আমার কাছে। এটা নিচ্ছে আট ইউরো। বেশিরভাগই হচ্ছে সোফিয়ার জন্য প্যান্ট কেনা হয়েছে। এই যে প্যান্ট কেনা হয়েছে সোফিয়ার জন্য, কারণ হচ্ছে সোফিয়ার এরকম প্যান্ট ছিল না, গত বছর এগুলো ছোটো হয়ে যায়, এর জন্য হচ্ছে এবার বেশি করে হচ্ছে এই প্যান্টগুলো আনা হয়েছে ওর জন্য, কারণ বেচারি বড় হচ্ছে তো এখন তো একটু জামা কাপড় বেশি লাগবে। এই যে এক কালারের হচ্ছে আমি দুইটা আনছি, এই যে একটা। এখানে সব সোফিয়ার মার্কেটই, কি বলবো, সব সোফিয়ার প্যান্ট আনছে। আর হচ্ছে এই যে যে টি শার্টগুলা এগুলো আনা হয়েছে ম্যাগি হাতা। এই যে এক একটা এক এক কালারের আনা হয়েছে। আর এটা হচ্ছে প্যান্ট সহই, এই যে এটা প্যান্ট সহই, এই যে লেমন কালারের, এটা নিচে দশ ইউরো।
এই যে আব্বু, এই যে
এই যে
এই যে বাবা, এই যে দেখে দেখে তোমাকে দেখে, এই যে
একটু লাইট দিবা সাইবার বাবা, লাইট একটু দাও।
দাও, এই যে এই যে এই যে
এই যে প্যান্ট, বেশিরভাগই হচ্ছে প্যান্ট। আর এই যে হচ্ছে একটা,
ইয়া
এই যে একটা টি শার্ট আনা হয়েছে, তারপরে একটা, আহা রে বাবু, এই যে এখানে আছে দুইটা, দুইটা প্যান্ট হয়েছে ছয় ইউরো নিছে। তারপরে এইখানে জ্যাগিংস আনা হয়েছে, জ্যাগিংস আনছে তো একটা না। আর আপনাদের ভাইয়ের হচ্ছে কাজের ওইখানে হচ্ছে সাদা শার্ট লাগে, তো তার জন্য সাদা শার্ট আনা হয়েছে একটা। এই যে সুফিয়ার এই সব কিছু আর কি। আজকে মার্কেটে হয়েছে সুফিয়ার। আর শুধু স্যান্ডেলের ভিতরে আমার আর সামিয়ার কিছু স্যান্ডেল আনছি, কারণ হচ্ছে সামারে স্যান্ডেল লাগে। আর এই একটা প্যান্ট, এই প্যান্ট আর একটা সুফিয়া যে পরা আছে যেটা, এই দুটো প্যান্ট একসাথে নিছি, কারণ সুফিয়া হচ্ছে প্যান্ট না নিয়ে আমি হচ্ছে ফুল প্যান্ট নিছিলাম, হাফ প্যান্ট না নিয়ে, যার কারণে হচ্ছে ওইটা পরাই দিছিলাম ওকে। তারপরে এই যে একটা টি শার্ট, এই একটা, প্রত্যেকটাই মানে কি বলবো সুন্দর। আর সুফিয়ার জন্য তুলি আনা হয়েছে ছয়টা চুলের তুলি, চুল বাঁধার জন্য আর কি। এই যে একটা দিয়ে চুল অলরেডি বাঁধা আছে, যে খুলে ফেলছে আমার মেয়েটা, পাজি মেয়ে একটা। এই একটা আছে, এই একটা। তো এই হচ্ছে আমার সুফিয়ার কেনাকাটা। আর এইগুলো হচ্ছে সুফিয়ার বাবার এই যে প্যান্ট আর কি দেখাইলাম তো তখন, এই দুটো তার। আর এই যে সাদা একটা প্যান্ট আছে। এই তো এখানে এই এই হচ্ছে আমাদের মার্কেটে বাংলাদেশের তিরিশ হাজার টাকা পড়ছে। সুপার একটা ওই যে খেলনা আনছে, আর একটা খেলনা ওই যে নিচে রেখে দিছে এখনো। যাই হোক, তো এই হচ্ছে আমাদের তিরিশ হাজার টাকার মার্কেট। কেউ কি বিশ্বাস করবেন? অবশ্যই না, এরকমই মনে হয়, ঠিক আছে, যে বিদেশের বাড়িতে থাকে সব কিছু কমে কমে পায়, তারপরে হচ্ছে খুব মানে ভালো আছে এই সেই না। বাংলাদেশের থেকে এখানে দাম কম না কোনো কিছু। তো সুফিয়ার সব শপিং কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন যে জিনিসটা ভালো হয় না আপু। কি করো বাবা, আমার মেয়েকে খেলনা কিনতেছে, খেলনা দিয়ে খেলতেছে। আর মাশাআল্লাহ সুফিয়া আজকে একটু বিরক্ত করে না, তাই না সামের বাবা? আমরা হচ্ছে গেছি বাসা থেকে দশটায়, আর আমাদের মানে অ্যানলসের বাস আসছে হচ্ছে বারোটায়, তো আমরা বাসায় আসছি চারটায়। তা আলহামদুলিল্লাহ সুফি এর ভিতরে কোনো কান্নাকাটি করে নাই, তেমন একটা মোবাইলও দেখে নাই, ও সারাক্ষণই গাড়ির ভিতরেই ছিল, বিরক্ত করে নাই, খুব ভালো ছিল।
তো এখানে যাই যাই হোক, এখানে সুফিয়ান হচ্ছে টি শার্ট আনা হয়েছে নয়টা, আর প্যান্ট আনা হয়েছে সব মিলে হচ্ছে বারোটা। তো জিন্সের প্যান্ট আনা হয়েছে হচ্ছে তিনটা, আর এই যে যে গেঞ্জি কাপড়ের প্যান্ট এগুলো আনা হয়েছে কয়টা দেখি, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, ও না, ও হ্যাঁ সুফি একটা পর আছে যে বারোটা। তো টোটাল বারোটা প্যান্ট আনছি, আর হচ্ছে টি শার্ট আনা হয়েছে নয়টা। হ্যাঁ বলো, হবে হবে, যাও তুমি, সমস্যা নেই, যাও। এই যে আমাদের তিরিশ হাজার টাকার মার্কেট, কি বলবো, বাংলাদেশে এর থেকে আরো আরো ডাবল কেনা যেত, তাই না বলো? তো আমরা এখন পার্কে যাব, ক্লান্ত লাগতেছে, তারপরে সুখের জন্য যেতে হবে। তোমার শার্ট শার্ট উঠে গেলে না? তোমার শার্ট উঠাইলে না? নিয়ে যাও, উঠতে পারবো না। এত খেলনা থাকতে আমার মেয়ে হচ্ছে চামচ দিয়ে খেলাচ্ছে আর লাফাচ্ছে। দা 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 প্রত্যেকটা কালার ভাল লাগছে আমার কাছে, কি বলবো, খুবই ভালো লাগছে। তো আজকের মতো এখানে আমাদের শপিং ব্লগ শেষ করব। সবাই ভালো থাকবেন, সুফিয়া ব্লগের সাথে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আমাদের সুফিয়ার শপিং কেমন হয়েছে সেটাও বলবেন, যদি খারাপ হয় সেটাও জানাবেন। তারপরে এখানে হচ্ছে আমাদের এই যে জুতার দোকান দিয়ে বসছি। সামিয়ার হচ্ছে এটা আর এটা, আর আমার হচ্ছে এইটা এইটা এটা, আর সুফিয়ার হচ্ছে এটা। তো আল্লাহ হাফেজ, টাটা। আপনাদের ভাইয়ের কাজে চলে যেতেছে। আল্লাহ হাফেজ।